সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির বাহান্নতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আমার সামনে রকমারি জলখাবার রায়বাহাদুর নিজ হাতে সাজিয়ে দিচ্ছেন। তিনি পরীর কথায় চমকে উঠেছিলেন। পরী সম্পর্কে একটা কথাও বললেন না। বরং এই চাকরিতে আমি যে একদিন খুবই বড় জায়গায় চলে যাব, এটা তার স্থির বিশ্বাস। তিনি আমাকে আমার চাকরির বিষয়ে নানা রকমের লোভনীয় কথাবার্তা বলে পরী সম্পর্কে উদাসীন রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না। রঘু সাদা পাথরের গ্লাসে এক গ্লাস ঠান্ডা জল রেখে গেল। পরীর দাদু বললেন, খাও। আমার যে খেতে ইচ্ছে হচ্ছে না বুঝতে পেরে বললেন, খাও, আমি বুড়ো মানুষ, জীবনে নানা ঘাত প্রতিঘাত আসে, সহ্য করতে হয়। সবই জানবে বাবা ঠাকুরের কৃপায়। তুমি তো পরম সৌভাগ্যবান, বাবা ঠাকুরের কৃপা লাভ করেছ। সেদিন বাবা ঠাকুরের কাছে সবাইকে নিয়ে গিয়েছিলাম। কথায় কথায় তিনি বললেন, বিলুটার কোনো খবর নেই, বদ্রীকে পাঠাবো ভাবছি। ছোঁড়াটা কি যে না বলে না কয়ে কালীবাড়ি ছেড়ে চলে গেল। মনটা জানিস মাঝে মাঝে বিলুটার জন্য বড় খারাপ লাগে। বাবা গরিব, বিলুর খুবই পড়ার আগ্রহ। দুটো বছর বিলু ছিল, দুটো বছরের মধ্যে কেমন আমার মধ্যে টান ধরিয়ে গেছে। আমি মাথা নিচু করে মিষ্টি এক আধটু খাচ্ছি আর ওর কথা শুনছি। রায়বাহাদুর কোঁচা মাটি থেকে তুলে কোলের উপর রাখার সময় বললেন, তোমার সব খবর দিয়েছি, বলেছি বিলুর জন্য আপনি ভাববেন না, ও ভালোই আছে। ওকে সমীরণ রেলের শিক্ষানবিশিতে ঢুকিয়ে দেবে, ও পাশ করেছে, ওর জীবনে অনেক উন্নতি হবে। আমি কিছু বলছিলাম না, কেবল একটা কথাই বারবার এখন জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে। পরী গিয়েছিল আপনাদের সঙ্গে? পরীকে নিয়ে গিয়েছিলেন, কিংবা কেন গিয়েছিলেন? শুভ কাজ, তার অনুমতি নিতে গিয়েছিলেন? তিনি কি অনুমতি দিলেন? অনুমতি দিয়ে ফেললে আমার আর কিছু করার থাকবে না জানি। আমার ইচ্ছে থাকলেও আর বলতে পারবো না, বললেও তিনি শুনবেন না। তার মুখ থেকে বাক্য বের করা এমনিতেই বড় কঠিন কাজ। বাক্য না তো যেন আগুন, সে আগুন একবার জ্বলে উঠলে নেবানো যায় না।
এসব কি করে জিজ্ঞেস করি? তবু ভেতরে এত তোলপাড় শুরু হয়েছে পরীকে দোতলার বারান্দায় দেখার পর থেকে যে বেহায়ার মতো না বলে আর থাকতে পারলাম না। মিমি গিয়েছিল আপনাদের সঙ্গে? গিয়েছিল। তারপরের প্রশ্ন যে খুবই কঠিন, বলি কি করে? পরেশচন্দ্রের সঙ্গে পরীর শুভ কাজে তিনি অনুমতি দিয়েছেন, অর্থাৎ এই অনুমতি নেবার জন্যই যাওয়া কিনা। যদি বিষয়টা শেষ হয়ে গিয়ে থাকে, হয়ে যাবারই কথা। দোতলার বেতের সাদা চেয়ারে পরী যেভাবে দূরের আকাশের দিকে তাকিয়েছিল, তাতে মনে হয় বাবা ঠাকুর পরীর ফাঁসির হুকুম দিয়ে দিয়েছেন। শেষ আশ্রয় বলতে পরীর ছিল এই বাবা ঠাকুর। নিম্ন আদালত, উচ্চ আদালত, এমনকি তার উপরের আদালতের রায় হয়ে গেছে। একমাত্র রাষ্ট্রপতিই পারেন ফাঁসির হুকুম বাতিল করতে। যদি সেখানেও সেই রায় বের হয়ে গিয়ে থাকে তাহলে ভিতরে এত জ্বালা অনুভব করছি কেন? আমি সত্যিই অমানুষ। পরীদের বৈভবের প্রতি আমার ঘৃণা আছে। পরীর এই বৈভবের জন্য সে দায়ী হবে কেন? সে তো বোঝে, মানুষকে না ঠকালে একজন মানুষের অন্যের চেয়ে বেশি প্রাচুর্যের মধ্যে বাস করা সম্ভব নয়। সে নিজে মিছিলে, ভোটের প্রচারে তার দলের হয়ে বারবার এই কথাই বলে গেছে। অথচ ভাবতে অবাক লাগে, এমন ডানপিটে মেয়ে, খোলামেলা বেপরোয়া মেয়ে কদিনে কি হয়ে গেল? এ জীবন তো পরীর পক্ষে আত্মহত্যার সামিল। পরী কি তার পরিবারের মর্যাদা রক্ষায় নিজে আগুনে আত্মাহুতি দিচ্ছে? খাওয়া আমার মাথায় উঠে গেল। বললাম, মিমিকে একবার ডেকে দেবেন, ওর সঙ্গে আমার কথা আছে। জীবনেও হয়তো এমন দৃঢ়তার সঙ্গে কেউ কখনো তাকে হুকুম করেছে তিনি জানেন না। তার মুখ চোখ কেমন সহসা রক্তবর্ণ হয়ে গেল। উত্তেজনায় তিনি থরথর করে কাঁপছিলেন, যেন এই মুহূর্তে হুঙ্কার দিয়ে উঠবেন, বের হও, বের হয়ে যাও, রাস্তার কুকুর। কিন্তু এ কি দেখছি? তিনি সহসা আমার দু হাত চেপে ধরে অনুনয় করছেন। সব রাগ বিদ্বেষ জ্বালা তার উবে গেছে। অসহায় বালকের মতো হাত ধরে অনুরোধ করছেন, তুমি যা চাও আমি দেব, তুমি যা বলবে আমি করব, কিন্তু দোহাই, মিমিকে বলবে না যে রেলে তোমার চাকরি হচ্ছে, বিলাসপুর তোমাকে চলে যেতে হবে। কিছু বলছি না আমি, কি বলবো? সামনাসামনি দুজন টেবিলের দুপাশে, শ্বেতপাথরের গোল টেবিল। সব অহংকার একটা টেবিল এক নিমেষে উল্টে দিতে পারে। বিলু, তোমার দু হাত ধরে বলছি। তিনি আমাকে প্রচণ্ড ঝাঁকুনি দিতে থাকলেন। মাথা নিচু করে বললাম, কথা দিচ্ছি, ওকে আমার কাজের কথা বলবো না, রেলে কাজ পেয়েছি বলবো না, এখান থেকে চলে যাচ্ছি বলবো না।
তাহলে পরী জানে না আমার রেলে চাকরি হচ্ছে। পরী কিছুই জানে না। আমার অনুমানই ঠিক। আমাকে দূরে বনবাসে পাঠিয়ে দেবার জন্য পরীর দাদুর এই চক্রান্ত। মানুষটা কত অসহায়, কোথাকার কি এক বিলু এসে এই পরিবারে ঝড় তুলে দিয়েছে। এই প্রাচুর্যের বিরুদ্ধে বড় রকমের প্রতিশোধ নিতে পারছি ভেবে ভারী মজা অনুভব করলাম। আর তারপরে আমি কেমন পাগলের মতো হা হা করে হেসে উঠলাম। বিলু, বিলু, তিনি চিৎকার করছেন। আমি হাসছি। আমার এই হাসির প্রচণ্ড আওয়াজে ঝড় উঠে গেছে বাড়িটাতে। সবাই দৌড়ে নেমে আসছে। দেখতে পাচ্ছি পরীও এসে রেলিংয়ে ভর করে দাঁড়িয়ে। সে অবাক হয়ে আমাকে দেখছে। দেখলাম পরী দ্রুত দৌড়ে নেমে আসছে। দেখলাম পরী আমার সামনে দাঁড়িয়ে বলছে, এই বিলু, কি হয়েছে? কি হয়েছে তোমার? বিলু, বিলু পাগলের মতো কেন হাসছ? আমার ভয় করছে, বিলু প্লিজ। পরী নার্ভাস হয়ে পড়ছে। এও এক মজা। এই পরিবার সম্পর্কে আমার কৌতূহলের শেষ ছিল না। এ বাড়িতে এলেই মনে হতো এরা সব যেন ভিন্ন গ্রহের মানুষ। লম্বা দীর্ঘকায় সব পুরুষ, সৌম্য এবং আভিজাত্য চলাফেরায়। বাড়ির ভেতরে ঢুকলে সুঘ্রাণ, সব তকতকে ঝকঝকে। মার্বেল পাথরের সিঁড়ি দিয়ে উঠতে গেলে ভয় লাগত, পা পিছলে পড়ে যেতে পারি। পরী কত সহজে লাফিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠে যাবার সময় বলতো, এসো না, ভয় কি? সেই পরিবারে আমার সামান্য হাহাকার হাসি ঝড় তুলে দিয়েছে। পরী নার্ভাস হয়ে পড়লেই পরীর চোখে জল চলে আসে। আসলে পরী বড় হয়েছে এক সুন্দর ফুলের উপত্যকায়। সে জানেই না এই পৃথিবীতে বন জঙ্গল কাঁটাগাছই বেশি। সে জানে না এই পৃথিবীতে বড় হতে গেলে পার হতে হয় অনেক উঁচু টিলা গিরিখাত। আমি আর হাসতে পারলাম না। কতদিন পর যেন পরীর সঙ্গে দেখা। পরীকে বললাম, তোমার কোনো পাত্তা নেই, কি ব্যাপার? কোনো ব্যাপার নেই, তুমি বসো, আর একদম হাসবে না। পরী আমার মধ্যে টের পায় এক ভালোবাসার পাগল কাঙাল হয়ে আছে, অথচ ভীরু বলে চাইবার সাহস নেই, ভীরু বলে জোর জার করার ক্ষমতা নেই। সবসময় অহংকার নিয়ে বেঁচে থাকার মধ্যে পরীর প্রতি আমার ছলনা আছে, ওটা আমার বর্ম। পরী কি ধরতে পেরেছে আমার সব বিরূপতা আসলে দুর্বলতা থেকে? পরী আমার অস্বাভাবিক আচরণে ঘাবড়ে যেতে পারে ভেবে আমি আর হাসলাম না। আসলে পরীর দাদু আমাকে কতটা ভয় পান, আমি তার কত বড় গলার কাঁটা, সেটা ভেবে হাসা। সামান্য এক বিলু প্রাথমিক স্কুলের মাস্টারি পেয়ে যে বর্তে গেছে, সেই বিলু এক দোর্দণ্ড প্রতাপশালী মানুষের ঘুম কেড়ে নিয়েছে, সেই ভেবে হাসা।
পরীকে বললাম, জানো আমার যাওয়া হয়নি। হয়নি তো বেশ, ও নিয়ে তোমায় আর ভাবতে হবে না। সেবার পেছনের দিকে তাকালে দেখলাম যে যার মতো দরজা দিয়ে বের হয়ে যাচ্ছে, ওর দাদু পর্যন্ত। পরী এতদিন নিজে মুষড়ে পড়েছিল, আজ আমার অস্বাভাবিক ব্যবহারে সে ভেবেছে তাকে শক্ত হতে হবে। পরী বলল, চলো বের হব। কোথায়? চলোই না। পরী যেন এই কারাগার থেকে বের হয়ে মুক্তি পেতে চায়। আবেগের বশে এসব চলে, কিন্তু জীবনের বড় হওয়ার ক্ষেত্রে আমি তার অচল পয়সা। দাদু সিঁড়ি থেকে ফিরে এলেন। কোথায় যাবে? বাবা ঠাকুরের কাছে। তার তখনই চিৎকার, রঘু, রঘু! বুড়ো মানুষটার কি ভয়ঙ্কর গম্ভীর গলা। সবাই দৌড়ে আসছে। মিমি কালীবাড়ি যাবে, গাড়ি বের করতে বলো। মিমি বলল, দাদু গাড়ি লাগবে না, আমি বিলুর সঙ্গে সাইকেলে যাব। বাবা ঠাকুর বললেন না, বিলুকে পেলে ধরে আনবি তো? বাবা ঠাকুরের কথাই দেখলাম তিনি একেবারে নিস্তেজ হয়ে গেলেন। পরীকে বললাম, বাবা ঠাকুর সত্যি ধরে নিয়ে যেতে বলল? হ্যাঁ বিলু। বলেই সে দৌড়ে ওপরে উঠে গেল। কত অস্বাভাবিক দেখেছি পরীকে কিছুক্ষণ আগে। মুহূর্তে পরী আবার কত স্বাভাবিক হয়ে গেছে। সে কি বুঝে ফেলেছে আত্মহত্যা করার অধিকার তার আছে, কিন্তু বিলুকে গলা টিপে মারার অধিকার তার নেই? সে কি সেই ভেবে এত সহজ হয়ে গেল? ঠিক আগেকার পরী সিঁড়ি ধরে নেমে এলো খুব সাদামাটা পোশাকে। আমার সঙ্গে সাইকেলে বের হবার সময় দারোয়ানকে বলল, পরেশচন্দ্র এলে বলবে দিদিমণি বাড়ি নেই, কখন আসবে ঠিক নেই। আর অবাক। কিছুটা এগিয়ে টাউন হলের কাছে এসে এক পায়ে মাটিতে ভর দিয়ে সাইকেল থামিয়ে বলল, চলো আগে পরেশচন্দ্রের কোয়ার্টারেই যাওয়া যাক। তারপর কেমন অসহায় গলায় বলল, দাদুর কষ্টটা আমি বুঝি, দাদুর কাছেই আমি মানুষ, দাদু বাবা সবাই চায় আমার ভালো হোক, আমি বুঝি বিলু, কিন্তু মানুষের কি ভালো কি মন্দ কেউ বলতে পারে? কোথায় সে তার ভালো মন্দ খুঁজে পায় কেউ জানে না। পরী আমার সঙ্গে বের হয়ে আমায় কিছুটা সংকোচের মধ্যে ফেলেছিল। আমার চাকরিটা শেষ পর্যন্ত হবে কি না কে জানে। পরীর বের হয়ে আসাটা ঠিক হয়নি, যেখানে বিয়ে ঠিক। তাছাড়া এত বড় চাকরির খবর পরীকেও দিতে পারছি না। পরী বাড়ি গেলে হয়তো জেনে ফেলতে পারে, বাড়ির কেউ বলে দিতেই পারে। আর কেউ না বললেও পিলু বাহবা নিতে ছাড়বে কেন?
পরেশচন্দ্রের বাংলোর কাছে এসে পরী বলল, ধুস, যত্ত সব, চলো তো। কোথায়? চলোই না। ভাবলাম তবে কি পরী কালীবাড়ি যাবে? বললাম, পরেশচন্দ্রের সঙ্গে দরকার ছিল। কিসের দরকার? না মানে এই যে এলে, এসে ফিরে যাচ্ছ। কোনো দরকার নেই। ওর বোঝা উচিত আমি কি চাই। তুমি সত্যি কি চাও কেউ জানে না। জানে না তো বেশ। তারপর পরী কেমন অকপটে বলে গেল, বিলু, আমার বিয়ে হলে তোমার কষ্ট হবে না? হ্যাঁ, তা একটু হবে। একটু হবে? বেশি হলে তোমার ভালো লাগবে? পরী জবাব দিল না। সে সাইকেল ঘুরিয়ে দিল। কালীবাড়ির কাছে এসে বলল, সত্যি বেচারা লক্ষ্মী। কালীবাড়ি এলেই আমার কাছে লক্ষ্মীর স্মৃতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ভেবেই কালীবাড়ি আর আসা হয়নি। কেমন একটা ভয় ছিল। লক্ষ্মীর আত্মহত্যার পর এখান থেকে চলে গেছি। এই আত্মহত্যার মূলে আমি আর পরী। সেদিন জ্যোৎস্না রাতে পরীকে বাগানের মধ্যে আমার সাথে ঘুরতে না দেখলে মেয়েটা হয়তো নিজেকে বিনাশ করত না। এসব মনে পড়লে বিষণ্ণ হয়ে যাই। মন্দিরের দরজায় লক্ষ্মীর সেই আমার জন্য অপেক্ষায় বসে থাকা, কলেজ থেকে ফিরলে হাত মুখ ধোয়ার জল, পাজামা গেঞ্জি এগিয়ে দেওয়া, এসবই ছিল তার কাজ। কথায় কথায় বলতো, দেবস্থানে মিছা কথা বলতে নাই, তাহলে মা কালীর অভিশাপে জিভ খসে পড়বে। লক্ষ্মীর ধারণা ছিল সে যাকে ভালোবাসে তার পরমায়ু কমে যায়। দেড় দু বছর একজন সমবয়সী শ্যামলা মেয়ে কাছাকাছি থাকলে টান ধরেই যায়। লক্ষ্মী প্রথম খবর দিয়েছিল বাড়ির নতুন মাস্টারের। পরী সেই খবর পেয়ে চিড়িয়াটিকে দেখার জন্য বাইরের ঘরে সেদিন হাজির। সেই থেকে আজ আমরা সেখানেই যাচ্ছি যেখানে পরী আছে, আমি আছি, বাবা ঠাকুর, বদ্রিদা, বৌদি সবাই আছেন। নেই শুধু লক্ষ্মী। লক্ষ্মী মরার আগে নিজেকে নববধূর মতো সাজিয়েছিল। কপালে সিঁদুরের টিপ, লাল পেড়ে শাড়ি, পায়ে আলতা, সিঁথিতে সূর্যাস্তের শেষ আলো, এক লম্বা লাল সড়ক। আমরা দুজনে এখন তার উপর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। পরী কালীবাড়ি যাবার রাস্তাটায় ঢুকে সাইকেল থেকে নেমে পড়ল। আমরা পাশাপাশি দুজন সাইকেল চালিয়ে এসেছি। দুজনের মধ্যে একটা কথাও হয়নি, হবার কথাও নয়।
শহরটা কেমন ক্রমেই ঘিঞ্জি হয়ে উঠছে। শহরের ভেতর নিরিবিলি সাইকেল চালিয়ে আসা কঠিন। সরকারি খামারের পাশে এসে পড়লে দুপাশে মাঠ দেখা যায়। রিকশা কিংবা মানুষের চলাচল কম বলে। খামারের পাশ দিয়ে আসার সময় ইচ্ছে করলে আমরা দুজনে দু একটা কথা বলতে পারতাম না তা নয়, তবু কেমন আমরা দুজনেই নিজের মধ্যে ডুবেছিলাম। ডুবেছিলাম বললে ঠিক হবে না। আসলে পরীর কথা আমি ভাবছিলাম, আমার কথা পরী ভাবছিল। পরী এভাবে অকপটে কথাটা বলতে পারবে ভাবিনি। ও যত অকপটে বলেছিল আমি তার চেয়ে আরও সহজে জবাব দিতে পেরেছি। এটা কি করে বুঝি না, আমার তো জ্বালা হবার কথা, কিন্তু আশ্চর্য যেন এমন কোনো ঘটনাই নয় এটা। আর দশটা স্বাভাবিক ঘটনার মতোই পরীর বিয়ে হবে, এতে অবাক হবার কি আছে? আমার মধ্যে আসলে ঘটনার প্রতিক্রিয়া শুরু হয় অনেক পরে। এই যে সাইকেল চালিয়ে পাশাপাশি এসেছি, পরী একটা কথা বলেনি, আমি একটা কথা বলিনি। দেখলে মনে হবে কেউ কাউকে আমরা চিনি না। এখন বুঝতে পারছি পরীর কথাগুলি আমাকে এতক্ষণ ভাবিয়েছে। শুধু পরী কেন, তার দাদুর কথাও। যেন একটা সামান্য কথা জীবনে এমন মারাত্মক আলোড়ন তুলবে তখন যেন টেরই পাইনি। কত অনায়াসে বলতে পেরেছিলাম, হ্যাঁ তা একটু হবে। পরী কেমন বিস্ময়ে চোখ তুলে দেখছিল। অনেকক্ষণ অপলক তাকিয়েছিল আমার মুখের দিকে। তারপর মাথা নিচু করে বলেছিল, একটু হবে। আমি হেসে ফেলেছিলাম। এখন ভাবছি এমন কথা শোনার পর কেউ হাসতে পারে? আমি কি মানুষ? অথচ কত অনায়াসে বলেছি, বেশি হলে তোমার ভালো লাগবে? কালীবাড়ির রাস্তায় ঢুকেও আমরা কথা বলতে পারিনি। সাইকেল থেকে নেমে পরীর কথাও যেন আমার কানে যায়নি, কিংবা এতক্ষণে যেন মনে করতে পারছি পরী লক্ষ্মী সম্পর্কে কি একটা মন্তব্য করেছিল। কি বলেছিল পরী? আমার মাথায় কি কোনো গণ্ডগোল শুরু হয়ে গেছে? বেচারা লক্ষ্মী এমন কিছু বলেছিল যেন এক দূর অতীত থেকে কথা ভেসে আসছে। এই পথটা আমার কতকালের চেনা। এই রাস্তায় কিছু ইতস্তত বাড়িঘর উঠেছে। শহর ছাড়িয়ে রেল লাইনের পাশে বেশ নির্জন জায়গা। সকালের রোদ গাছের মাথায় উঠে এসেছে। পরী লাল রঙের শৌখিন লেডিস সাইকেলে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, যেন তার কালীবাড়িতে বাবা ঠাকুরের কাছে যাবারও ইচ্ছে নেই। আমাকে তার একা পাওয়া দরকার। একা পাওয়া দরকার তাই বা মনে করছি কি করে? বললাম, কি হলো, যাবে না? ভাবছি। ভাববার কি হলো? ভাবছি আমি একাই যাব। দুজনে গেলে ভাববে তুমি আমার গেরো, তাই বিয়েটা ভেঙে দিতে চাইছি। তিনি বুঝতে পারবেন। না গেলে বুঝি বুঝতে পারবেন না।
কি করে বুঝবেন? কেন, তোমাদের পরিবারে তিনি তো অন্তর্যামী। তোমার দাদু যে আমাকে নিয়ে ফ্যাসাদে পড়েছেন, নিশ্চয়ই চোখ বুজলে বাবা ঠাকুর টের পান। আমি গেলেও টের পাবেন, না গেলেও টের পাবেন। হাওয়া দিচ্ছিল, শরৎকাল এসে গেছে, ঠান্ডা আমেজ। পরীর রেশমের মতো বপ করা চুল উড়ছিল, সাদা সিল্ক পরনে, আঁচল একটু হাওয়াতেই খসে পড়ছে। পরী শাড়ি ঠিক করতে করতে বলল, দাদুকে ঠেস দিয়ে কথা বলছ কেন? বয়স হলে হয়, বৈভাব থাকলে এটা আরো বেশি হয়। আমার দাদুর দুটোই আছে। তার একজন বাবা ঠাকুর না থাকলে তিনি নির্বিঘ্নে বাঁচবেন কি করে? বাবা ঠাকুর যে অন্তর্যামী নন সেটা তুমিও বোঝো, আমিও বুঝি। তুমিও কম প্রিয় নও বাবা ঠাকুরের। তুমি একা গেলেই হতো। কত করে বলেছে, যাওনি। আসলে তুমি স্বার্থপর। পরের জন্য কিছু করার দায় তোমার থাকবে কেন? আমি স্বার্থপর। পরি যেন ঠিকই বলেছে। স্বার্থপর না হলে কালীবাড়ি ছাড়ার পর একদিনও কেন যায়নি? কতবার বাবা বলেছেন যা একবার বাবা ঠাকুরের কাছে, তার অসীম করুণা না থাকলে চাকরিটা হতো? মুকুলের জামাইবাবু উপলক্ষ মাত্র। বাবাকেও দেখেছি, কালীবাড়ির সে আধ ন্যাংটা সাধুর প্রতি তার এক অসীম ভরসা আছে। বাবা একদিন বলেছিলেন, বদ্রি বা কি না ভাবছে, কালীবাড়িতে বদ্রি না থাকতে দিলে কি করে পড়তিস? বৌমাও তোকে পুত্রস্নেহে লালন করেছে, তোর ছাত্ররাই বা কি ভাবছে? না বলে না কয়ে সেই যে চলে এলি, আর গেলি না। লক্ষ্মী অপঘাতে মারা গেল, এটা তার নিয়তি। তোর যে কি হয়! সংসারে নিজেকে নিয়ে কেবল ভাবলে হয় না, এতে জীবনের মন্দ দিকটাই ফুটে ওঠে। আর পরি তো বলবেই, সে বারবার বলেছে এ বিয়ে একমাত্র ভেঙে দিতে পারেন বাবা ঠাকুর। তুমি তো জানো বিলু, দাদুর শেষ ভরসা বলতে তিনি। তিনি হ্যাঁ করলে হবে, না করলে হবে না। বাবা ঠাকুর কত আক্ষেপ করেছে, বিলুটা সেই যে গেল আর এলো না, ওর হয়েছেটা কি? কি হয়েছে বোঝাই কি করে? কালীবাড়ির রাস্তাটা শহরে যেতে আসতে পড়ে। ভিতরে ঢুকে আধ মাইল খানেক রাস্তা পার হলে গভীর বন জঙ্গলের মধ্যে মন্দির, বটতলা, সেবাইত বদ্রীদার ঘরবাড়ি। খুবই নির্জন। মন্দিরের পিছনে বিশাল ঝিল, ওপারে যতদূর দেখা যায় শুধু বাঁশের জঙ্গল। মন্দিরের সামনে রেল লাইন, দুপাশে যতদূর দেখা যায় শুধু আমের বাগিচা। রোজ শহরে যাই আসি, অপরূপা কাগজ বের করি, স্কুল করি, মুকুল, নিখিল, নিরঞ্জনের সঙ্গে আড্ডা দিই, কিন্তু কালীবাড়িতে যাওয়া হয় না।
রাস্তায় জড়বৎ দুজন নারী পুরুষ দাঁড়িয়ে থাকলে লোকের চোখে পড়ারই কথা। কেউ আমরা কথা বলছি না। যেন কালীবাড়ির রাস্তায় ঢুকে আমাদের দুজনেরই মনে হয়েছে পথ ভুল করেছি। শহরের লোকজন পরীকে চেনে না এমন কেউ আছে কিনা আমি জানি না। এই সেই মেয়ে এখানে দাঁড়িয়ে আছে একজন যুবকের সামনে। দু চারজন যুবক থাকবে এটাও তাদের কল্পনার বাইরে নয়। দঙ্গল নিয়ে পরীর ঘোরার অভ্যাস। কারো হাতে ফেস্টুন, কারো হাতে পোস্টার। পরী দাঁড়িয়ে আছে, ওরা পোস্টার মারছে। পরীর আমার সঙ্গে দাঁড়িয়ে থাকাটা অস্বাভাবিক না। অস্বাভাবিক আমার হাতে কোনো ফেস্টুন নেই, কোনো পোস্টার নেই। পরী যে আজ মাসখানেক হলো বড়ই বিপাকে পড়েছে কেউ জানে না, এমনকি আমাদের অপরূপা কাগজের কবি লেখকরাও না। এজন্যে পরী আমাদের অস্থায়ী কাগজের অফিসে আসতে পারছে না, কিংবা তাকে আসতে দেওয়া হচ্ছে না। আমার কিছুই ভালো লাগছে না। পরী বলল, এসো হাঁটি। আমরা দুজনে পাশাপাশি সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছি। মনে হয় পরী কোনো নির্জন জায়গায় আজ আমাকে নিয়ে যেতে চায়। পরীর দাদু আমাকে কেন ডেকে পাঠিয়েছিলেন জানতে চাইতে পারে। পরীর দাদু যে আমাদের বাড়ি পর্যন্ত ধাওয়া করেছে আমার খোঁজে, সেটা জানলে হয়তো আরও হতবাক হয়ে যাবে। পরী আর শ্রীময়ী থাকবে না, ওর লাবণ্য ঝরে পড়বে সহসা। সে কঠিন রুক্ষ গলায় বলবে, বিলু, তোমার আত্মসম্মান বোধটুকুও গেছে। তুমি ফাঁদে পা দিলে। তোমার কাছে চাকরিটাই বড়। অপরূপার জন্য আমার এত খাটাখাটনি তুমি এক দণ্ডে বিসর্জন দিতে পারলে, তোমার কষ্ট হলো না? যেতে যেতে পরী বলল, কি কথা বলছো না কেন? তুমিও তো কথা বলছো না। আমার আবার কি কথা? তোমারই তো কথা। না, আমার কোনো কথা নেই। তুমি জেনে রাখো, আমি রাজি না হলে কারো ক্ষমতা নেই কিছু করে। তবে তুমি এত ভেঙে পড়ছ কেন? ভেঙে পড়ছি তোমার কথা ভেবে। দাদুকে আমি জানি। বলেই পড়ি কি বলতে গিয়ে থেমে গেল। কি জানো, দাদুর আত্মসম্মানে লেগেছে। একটা রেফিউজি ছেলে তার বনেদি পরিবারে ঝড় তুলে দেবে তিনি স্বপ্নেও ভাবেননি। পরেশচন্দ্রকে আমি সোজা বলে আসতে পারি, আমাদের বাড়ি ফের গেলে ঠ্যাং ভেঙে দেব। তা তুমি পারো, আমি বিশ্বাস করি। তবে আমি তা চাই না। পরেশচন্দ্র ভালো মানুষ, তোমার রূপে সে মজেছে। অপরূপার জন্য সেও কম করছে না।
করছে আমি আছি বলে। কেন, ওর কবিতা? ও তো আমার সঙ্গে আলাপ করার জন্য। ওটা পরেশের ছলনা। আগে লিখত না? জানি না আগে লিখত কিনা। আমি এবারে হেসে দিলাম, বললাম, ও তোমাকে সত্যিই ভালোবাসে পড়ি, দেখতেও খারাপ না। তাছাড়া শুনেছি বিয়ে হয়ে যাবার পর ক্লাস করতে পারবে, পড়ায় বাধা দেবে না। ওর বাবা তোমার দাদুকে কথা দিয়ে গেছে। বিলু! দেখলাম পরীর মুখ লাল হয়ে উঠেছে। ওর ভেতর এতদিন অস্থিরতা কাজ করেছে, অর্থাৎ কি করবে ঠিক করতে পারছিল না। কারণ পরী তো তার দাদুকে নিজের চেয়ে বেশি ভালোবাসে। তার বাবা কাকারাও কম না। সবার বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস যেন তার এতদিন ছিল না। আজ তাদের হল ঘরে আমার হাহাকার হাসি শুনে সে ঠিক করে ফেলেছে সব। কেন যেন মনে হল বাবা ঠাকুরের কাছে যাবে বলে বাড়ি থেকে পরী যে বের হয়ে এলো, এটা তার আর এক ছলনা। বললাম, পরী, অবুঝ হবে না। তোমার দাদু তোমার ভালো চান, তাকে আর যাই করো, ছলনা করো না। আমি তার কষ্ট বুঝি। আমি সত্যিই দেখছি তোমার মাথাটি খেয়েছি। পরী কিছু বলল না, আমার দিকে শুধু একবার আর চোখে তাকালো। এই তাকানো আমাকে এত দুর্বল করে দেয় যে আমি আর নিজের মধ্যে ঠিক থাকি না, কেমন উতলা হয়ে পড়ি। পরীর চোখে এত ধার আছে, এর আগে যেন আর টের পাইনি।